মাজার, মাজারকে আমরা কিভাবে দেখছি? বাংলার সমাজ ও সংস্কৃতিতে অতি পরিচিত এক পরিভাষা মাজার। বাংলায় মাজার বলতে বোঝানো হয় কোনো সুফি সাধক অলি আউলিয়ার কবরকে। আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে বিশেষ নিয়ামতপ্রাপ্ত উক্ত সুফি সাধকের কবরকে উঁচু, পাখা ও সুসজ্জিতকরণের মাধ্যমে বিশেষায়িত করা হয়। এ বিশেষায়নের মাধ্যমে কেবল সুফি সাধকের কবর নয়, বরং তার চারপাশও বিশিষ্ট ও পবিত্র ভূমি হিসেবে চিহ্নিত হয়। ফলত সুফি সাধকের কবরের পাশাপাশি চারপাশের নির্দিষ্ট স্থানও মাজার হিসেবে গণ্য হবে। মাজার শব্দটি এসেছে আরবি শব্দ জিয়ারুন থেকে, ফার্সিতে বলা হয় দরগা। আবিধানিক অর্থ সাক্ষাতের স্থান, পরিদর্শনের নির্দিষ্ট জায়গা ইত্যাদি। পরিভাষায় জিয়ারতের জন্য বিশেষ ব্যক্তির কবরস্থানকেই মাজার বলা হয়। মাজার সংস্কৃতি। মাজার মূলত জিয়ারতের স্থান। মুসলমানরা বরকত হাসিলের নিয়তে ও দোয়া কবুলের ওসিলা হিসেবে সুফি সাধক অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করে থাকেন। কিন্তু কেবল জিয়ারতেই মাজার কেন্দ্রিক কর্মকাণ্ড সীমাবদ্ধ নয়। যে সুফি সাধক অলিয়া উলিয়ার মাজার তার জন্ম ও ইন্তেকাল দিবস তার আওলাদ, মুরিদ ও ভক্তবৃন্দের জন্য বিশেষ দিবস। উক্ত বিশেষ দিবসসমূহে মাজার দরবার কর্তৃপক্ষ থেকে মিলাদ, মাহফিল, সামা সঙ্গীত, খাবার দাবারের আয়োজন করা হয়। উক্ত আয়োজনকে বলা হয় উরস। উরসকে কেন্দ্র করে মাজার প্রাঙ্গণে উক্ত সুফি সাধক অলিয়া উলিয়ার মুরিদ ও ভক্তবৃন্দের বৃহৎ সমাগম বটে। ফলত একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। একটি মাজার বা দরবারের প্রধান ইভেন্ট হলো উরস। উরসকে কেন্দ্র করে বসে মেলা। বিপুল পরিমাণের বৈচিত্র্যপূর্ণ দোকান ও উরসে আগত দর্শনার্থীদের ভিড়ে মেলা হয়ে ওঠে উরসের অন্যতম আকর্ষণীয় অনুষঙ্গ। বেশিরভাগ মাজারে দরবারে প্রতি বৃহস্পতিবার অথবা সপ্তাহের যে কোনো একদিন সামা সঙ্গীত অনুষ্ঠিত হয়। মুরিদ ও ভক্তবৃন্দরা উক্ত সামা উপভোগ করেন। আল্লাহ ও রসুল প্রশস্তি, বিখ্যাত সুফি সাধক, মাজারে শায়িত ব্যক্তিদের নিয়ে রচিত ও অন্যান্য ভাবজগতের সঙ্গীতকে সুফি পরিভাষায় সামা বলা হয়। মাজারের আরেকটি ঐতিহ্য হল লঙ্গরখানা। প্রতিদিন অসংখ্য মানুষের জন্য মাজার দরবারে খাবারের আয়োজন করা হয়। মাজারে আগত মুরিদ ও ভক্তবৃন্দরা তোহফা তাবারক হিসেবে যে খাবার দাবার নিয়ে আসেন তা মাজারে উপস্থিত ব্যক্তিদের মাঝে বিতরণ করা হয়। পাশাপাশি মাজার কর্তৃপক্ষের তরফ থেকেও অনেক সময় খাবারের ব্যবস্থা করা হয়। খাবারের মধ্যে খিচুড়ি একটি কমন আইটেম। মাজারকে কেন্দ্র করে অনেক ঘর ছাড়া অসহায় ব্যক্তি, বাস্তুহারা মানুষ, পাগল বেশে সাধু সন্ন্যাসী, বাউল ফকিররা বসবাস করেন। তাদের খাবার দাবারের ব্যবস্থা হয় মাজারে আগত মুরিদ ভক্তবৃন্দের মাধ্যমেই। তাদের পাশাপাশি সমাজের অনেক অসহায় মানুষের আশ্রয়স্থল হয়ে ওঠে মাজার।
উরস, সামা, মিলাদ, মেলা, খানখা, লঙ্গরখানা ইত্যাদি নিয়েই গড়ে উঠেছে মাজার সংস্কৃতি। ইসলামের প্রাথমিক যুগে মসজিদের যে ধারণা ছিল, বিশেষত নবীজির হাতে গড়া মসজিদে নববীকে কেন্দ্র করে যে কর্মকাণ্ড পরিচালিত হতো, তার সাথে মাজার সংস্কৃতির একটি সাদৃশ্য রয়েছে। মাজার সংস্কৃতির সঙ্গে মুসলিম সমাজের যে উল্লেখযোগ্য পরিমাণের জনসংযোগ লক্ষ্য করা যায়, তার পেছনে এই ঐতিহাসিক যোগসূত্রের প্রভাব রয়েছে। মাজার সংস্কৃতির মধ্যে একটি মানবিক দিক রয়েছে, যে দিকটি মুসলমানদের পাশাপাশি অমুসলিমদেরও মুগ্ধ করে। তাদের মাজার ছিল সকল ধর্মের মানুষের জন্য নিরাপদ, পাশাপাশি লঙ্গরখানায় যে কোনো ধর্মের মানুষের জন্য খাবারের ব্যবস্থা ছিল। উরস ও মেলাতেও ভিন্নধর্মী জনগণের অংশগ্রহণের সুযোগ ছিল। ফলত মাজারের এই উদারনৈতিক, মানবিক ও অংশগ্রহণমূলক সংস্কৃতি অমুসলিমদেরকে ইসলাম গ্রহণের জন্য সিদ্ধান্ত নিতে উৎসাহিত করেছে। আধুনিক সময়ে সোশ্যাল ওয়েলফেয়ারের যে ধারণা, তা মাজারের মাধ্যমে বাংলাদেশে গত হাজার বছর ধরেই চলমান রয়েছে। মাজার দরবারের ধনী ও মধ্যবিত্ত ভক্তরা দান করেন এবং তা থেকে নিম্নবিত্ত অসহায় মানুষের আবাসন ও আহার জোটে। জমাকৃত সম্পদের এই বন্টন বাংলাদেশের হাজার হাজার মাজারের মাধ্যমে এখনও চলমান আছে। মাজারের লঙ্গরখানায় যে সর্বস্তরের মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়, তা বাংলার আপ্যায়নমূলক ঐতিহ্যকে ধারণ করে। মেহমানদারির যে ঐতিহ্য বাংলার সমাজ ব্যবস্থার অন্যতম প্রধান উপকরণ, তার রিফ্লেকশন মাজার সংস্কৃতিতেও বিদ্যমান। মুসাফিরের জন্য থাকা ও খাবারের ব্যবস্থা করা ইসলামের উচ্চ স্তরে এবাদত হিসেবে গণ্য। বাংলার কেবল মুসলমান সমাজেই নয়, বরং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সমাজে মুসাফিরের প্রতি এই আদর আপ্যায়নের আপ্যায়ন বরাদ্দের ইতিহাস আছে। এই ধারার সাথে হুবহু সাদৃশ্য রয়েছে মাজার ও লঙ্গরখানার। একটি মাজার দরবার চাইলেই যে একটি মাজার দরবারে চাইলেই যে কোনো মুসাফির রাত কাটাতে পারেন নির্বিঘ্নে। উরুসকে কেন্দ্র করে যে মেলার আয়োজন হয় তা স্থানীয় অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখে। এমন অসংখ্য উরস বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনুষ্ঠিত হয়, যে ওরসে বিক্রির জন্য কৃষকেরা সারা বছর চাষাবাদ করেন। স্থানীয় ব্যবসায়ীরা মুখিয়ে থাকেন উরসের জন্য। উরস অত্যন্ত ব্যবসাবান্ধব একটি ইভেন্ট। ফার্নিচার থেকে শুরু করে খেলনা, সবজি থেকে আচার, সকল ধরনের জিনিসপত্রের সমাহারে আয়োজিত মেলায় লেনদেন হয় লাখ থেকে কোটি টাকা পর্যন্ত। মাজার সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ এই উরসকেন্দ্রিক অর্থনীতি।
মাজারকে বাংলাদেশের নিম্নবিত্ত সমাজের সাংস্কৃতিক চাহিদা ও চর্চার একমাত্র নিরাপদ জায়গা বললেও অত্যুক্তি হয় না। মাজার যে কোনো ধর্মের, যে কোনো স্তরের, যে কোনো পেশার লোকদের জন্য উন্মুক্ত। ফলত নিম্নবিত্তের মানুষেরা সাংস্কৃতিক খোরাক মেটাতে মাজারে গমন করেন। উদাহরণস্বরূপ বলা যায়, হজরত শাহ আলীর মাজারে প্রতি বৃহস্পতিবারে যে ভাবগানের আসর বসে, সেখানে গায়ক ও শ্রোতা উভয়ই নিম্নবিত্তের পেশাজীবী শ্রমিক শ্রেণীর মানুষ। এমন হাজারো মাজার আছে বাংলাদেশে, যেখানে সমাজের নিম্নবিত্ত মানুষজন নিজেদের জীবনযাপনের অর্থ তালাশ করেন। মাজার সংস্কৃতি ও সহিংসতা, যেটি আজকের আমাদের আলোচনার প্রধান বিষয়বস্তু। বাংলাদেশে মাজার কেন্দ্রিক সহিংসতা নতুন কোনো বিষয় নয়। দুই হাজার চার সালে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী হজরত শাহজালালের মাজারে বোমা হামলার ঘটনা ঘটে। উক্ত ঘটনার ফলে সকল মাজার ও দরবার আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। এই ঘটনার পর সকল আতঙ্কে থাকলেও আর বড় কোনো ধরনের হামলা ঘটেনি। দীর্ঘ বিশ বছর পর দুই হাজার চার সালের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পর আবারও মাজার কেন্দ্রিক সহিংসতার ঘটনা ঘটে। অভ্যুত্থানের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগ নিয়ে পাঁচ আগস্ট থেকে অদ্যাবধি গত পনেরো মাস যাবৎ ধারাবাহিক ও সংঘবদ্ধভাবে মাজার, খানকা, উরসের উপর হামলা হয়েছে। পরিস্থিতি এত ভয়াবহ পর্যায়ে পৌঁছে গিয়েছে যে মাজার থেকে লাশ উত্তোলন করে পোড়ানোর ঘটনাও ঘটেছে। তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বিশ্ব সুফি সংস্থা সংবাদ সম্মেলন করে জানায়, আশিটির বেশি মাজার ও দরবারে হামলা হয়েছে। তেইশ জানুয়ারি থেকে এখনও পর্যন্ত নয় মাস অতিবাহিত হয়েছে। এই নয় মাসে সংখ্যাটি দ্বিগুণ হয়েছে। একই সংস্থা উনিশ সেপ্টেম্বর জানিয়েছে, একশো পঁচাশিটি বেশি মাজার, দরগা, দরবার, উরুসে হামলা হয়েছে। মানবাধিকার সংস্থা এমএসএফ জানিয়েছে, কেবল সেপ্টেম্বর মাসে মাজারে হামলা ও অগ্নিসংযোগের বারোটি ঘটনা ঘটেছে। কুমিল্লায় মাইকিং করে লোক জড়ো করে পরিকল্পিতভাবে মাজারে হামলা করা হয়েছে। হজরত শাহ পরাণের মতো বিখ্যাত আউলিয়ার উরসেও একাধিক হামলার ঘটনা ঘটেছে। এছাড়া বহু উরস, মেলা, এমনকি মিলাদুন্নবীর মিছিলেও হামলার ঘটনা ঘটেছে। কোনো ঘটনাতেই আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা লক্ষ্য করা যায়নি। প্রশাসনের গাফিলতি ছিল লক্ষণীয়। হামলাকারী, উস্কানিদাতা সকলেরই সোশ্যাল মিডিয়া ও ইউটিউবে ভিডিও ফুটেজ থাকলেও প্রশাসন ফুটেজগুলো কাজে লাগিয়ে বড় সংখ্যক বড় সংখ্যক অপরাধীকেই আইনের আওতায় আনতে পারেনি। এক্ষেত্রে অপরাধীদের পালিয়ে বেড়ানোর চেয়ে প্রশাসনের গাফিলতিই মুখ্য ভূমিকা পালন করেছে।
মাজারে হামলা করার মাধ্যমে পুরো মাজার সংস্কৃতিকে আক্রমণ করা হয়েছে। হামলাকারীরা সোশ্যাল মিডিয়ায় মাজার সংস্কৃতির বিভিন্ন বিষয়কে অপব্যাখ্যার মাধ্যমে তুলে তুলে ধরে হামলার বিষয়ে জনমত তৈরি করার চেষ্টা করেছে। মাজারের পাশাপাশি মাজার সংস্কৃতির গুরুত্বপূর্ণ অনুষঙ্গ উরসেও একাধিক হামলার ঘটনা ঘটেছে। হজরত শাহপরানের মতো বিখ্যাত আউলিয়ার উরসেও হামলা হয়েছে। এছাড়াও নোয়াখালীতে ঘাসিপুর দরবার শরীফের উরসে, বরগুনায় ইসমাইল শাহর উরসে, নেত্রকোনায় শাহনেওয়াজ ফকিরের উরসে হামলা করা হয়েছে। হামলাকারীদের হস্তক্ষেপে উরস কেন্দ্রিক আয়োজিত মেলা বন্ধ হওয়ার ঘটনাও ঘটেছে। বাংলার ঐতিহাসিক গাজী কালু গাজী কালু চম্পাবতী উপাখ্যানের বিখ্যাত চরিত্র গাজী পীরের উরসকে কেন্দ্র করে যে শতবর্ষী মেলা অনুষ্ঠিত হয়, তা এবছর মাজার সংস্কৃতির বিরুদ্ধচারণকারী গোষ্ঠীর বাধার মুখে পড়ে বন্ধ হয়ে গেছে। জেলা প্রশাসক তো এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি, উল্টো বলেছেন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় এবছর মেলার অনুমতি দেওয়া হয়নি। এ নিয়ে মারামারিও হয়েছে। অনুমতি দিলে আরও খারাপ পরিস্থিতি তৈরি হতে পারত। মাথা ব্যথার ভয়ে মাথায় কেটে ফেলা হলো যেন। প্রধান উপদেষ্টার দফতর থেকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা ও সুফি মাজার সম্পর্কিত যেই বিদ্বেষমূলক বক্তব্য ও হামলার তীব্র নিন্দা জানায়। এ সকল হামলার সাথে জড়িতদের অতি দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, যারা মাজারে হামলা করবে তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। চলতি বছরের এগারো আগস্ট ধর্ম উপদেষ্টা বলেছেন, মাজারে হামলাকারীদের ছাড় দেওয়া হবে না। এ সকল বক্তব্যের পরেই পরের মাসে মাজারে হামলার ঘটনা আরও বেড়েছে। বর্তমান পরিস্থিতি ও সংকট কি? জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগ নিয়ে সংঘবদ্ধ ও ধারাবাহিকভাবে মাজারে হামলার ফলে বাংলাদেশের সামাজিক অস্থিরতা ও সাংস্কৃতিক বিপর্যয় তৈরি হয়েছে। বাংলাদেশের মুসলমানদের মধ্যে কমপক্ষে অর্ধ শতাংশ সুফি সমাজ মাজার সংস্কৃতির সঙ্গে যুক্ত। এই অর্ধ শতাংশ জনগণের সামাজিক মর্যাদা ও সাংস্কৃতিক আদর্শ হুমকির মুখে পড়েছে। বাংলাদেশের সুফি সমাজ মাজার সংস্কৃতি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও সংকটাপন্ন সময় অতিক্রম করছে। একটি উদাহরণ পেশ করা যেতে পারে। গত সাতশো বছর যাবৎ হজরত শাহপরানের মাজারের ওরসে আখেরি মোনাজাতের পর শিরনি বিতরণ করা হতো, কিন্তু এবছর হামলাকারীদের আতঙ্কে শিরনি বিতরণ কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে প্রশাসন। মাজারের খাদেম আব্দুল আজিজ বলেন, প্রশাসনের সবাইকে নিয়ে সবাই আমাদের জানানো হয় শিরনি বিতরণে মারামারি হয়, তাই এবছর শিরনি বিতরণ করা যাবে না। অথচ আগে কখনো এ ধরনের ঘটনা ঘটেনি। এখন বলা হচ্ছে দেশের পরিস্থিতি ভালো নয়, তাই আমাদের কিছু করার নেই, প্রশাসনের সিদ্ধান্ত মেনে নিতে হয়েছে। আতঙ্ক ও আশঙ্কায় এমন আরও অনেক মাজার উরসের কার্যক্রম সংকুচিত হয়ে পড়েছে। আগের মতো আর নির্বিঘ্নে কার্যক্রম পরিচালনা করতে পারছেন না সুফি সমাজ। মাজার সংস্কৃতির উপর হামলার মাধ্যমে যে বৃহত্তর জনগোষ্ঠীর মাজার সংস্কৃতির সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের সাংস্কৃতিক স্বাধীনতার উপর আঘাত করা হয়েছে। রাজনৈতিক ফ্যাসিজমকে হটিয়ে আমরা একটি সামাজিক সাংস্কৃতিক ফ্যাসিজমের দিকে যাচ্ছি কিনা এমন প্রশ্ন উঠেছে। মাজার সংস্কৃতির উপর আঘাতের মাধ্যমে সাংস্কৃতিক বৈচিত্র্যের উপর আঘাত এসেছে। উরস, মেলা, এমনকি মিলাদুন্নবীর মিছিলও হামলার মাধ্যমে সাংস্কৃতিক ফ্যাসিবাদ কায়েমের ইশারা স্পষ্ট হয়েছে। সংস্কৃতির মাধ্যমে যে অর্থনীতি অর্থনীতি বিকশিত হয়, অর্থাৎ সাংস্কৃতিক অর্থনীতি, তা পঙ্গু হয়ে গেছে। মাজারের পাশে থাকা মোমবাতি, আগরবাতি, আতরের দোকানিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। উরসের আয়োজন ও পরিসর দিন দিন সংকুচিত হচ্ছে বিদায় উরসকে কেন্দ্র করে যে সকল হকার দোকানিরা বড় অঙ্কের উপার্জন করতেন, তাদের জীবিকা নির্বাহের পরিসর সংকুচিত হয়েছে। ওরসকে কেন্দ্র করে আয়োজিত মেলার আয়োজন কমে আসছে। যাও হচ্ছে তাতে কতজন দোকানি ব্যবসায়ী অংশ নিচ্ছেন এবং কতটা নিরাপদ বোধ করে কত টাকা লোকনি করছেন তাও প্রশ্ন সাপেক্ষ। সব মিলিয়ে মাজার সংস্কৃতির মাধ্যমে যে সাংস্কৃতির সাংস্কৃতিক অর্থনীতির একটি সুবিশাল খাত পরিচালিত হতো, তার প্রায় পুরোটাই নাকাল অবস্থায় আছে। মাজার সংস্কৃতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিবর্গের পাশাপাশি কত হকার ব্যবসায়ী যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তার সঠিক হিসাব নিরূপণ করা কঠিন। ভবিষ্যৎ ভাবনা কি আমাদের? বর্তমান সংকটাপন্ন পরিস্থিতিকে যে কোনো মূল্যেই মোকাবেলা করতে হবে। বাংলাদেশের সামাজিক স্থিতিশীলতা ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিশ্চিত করতেই মাজারের উপর সংঘবদ্ধ হামলাকে রোধ করতে হবে। এটি কেবল সুফি সমাজ বা মাজার সংস্কৃতির সঙ্গে জড়িত গোষ্ঠীর বিষয় নয়, বরং জাতীয় সামাজিক ও সাংস্কৃতিক বিষয় হিসেবে গণ্য। যে কারণে মাজারে হামলা বিষয় মাজারে হামলা বিষয়ে সরকার, রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও বেসরকারি মানবাধিকার সংস্থা একযোগে কথা বলছেন, কাজ করছেন। এখন করণীয় সমূহ সংকটের কারণ চিহ্নিত করা ও মোকাবেলার পথ স্পষ্ট করা।
প্রধান বিবেচ্য বিষয়। পাঁচ আগস্ট থেকেই মাজারে হামলা শুরু হয়েছে, অদ্যাবধি এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। কিন্তু হামলার শিকার হওয়া মাজার এবং অন্যান্য প্রভাবশালী দরবারসমূহের পক্ষ থেকে সংঘবদ্ধ মোকাবেলা বা প্রতিরোধের কোনো কার্যকরী উদ্যোগ দেখা যায়নি। অর্থাৎ সুফি সমাজ ও মাজার সংস্কৃতির নেতৃবৃন্দের মাঝে সার্বিক যোগাযোগের বিষয়ে অভ্যন্তরীণ সংকট রয়েছে। এই অভ্যন্তরীণ সংকট যথাশীঘ্রই দূরীভূত করতে যথাশীঘ্র দূরীভূত করতে না পারলে বহিরাগত সংকট নিরসন করা অত্যন্ত কঠিন হবে। লক্ষ্য করলে দেখা যাবে, মাজারে হামলাকারীরা কিছু বিতর্কিত বিষয় অবতারণার মাধ্যমে হামলার বৈধতা উৎপাদন করতে ইচ্ছুক। যত বিতর্কিত কারণই থাকুক না কেন, হামলাকে কোনো বৈধতা দেয়া যাবে না। কিন্তু যে বিষয়গুলোকে সামনে রেখে মাজার সংস্কৃতিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়, সেই বিষয়গুলো নিয়ে মাজার সংস্কৃতির চর্চাকারী পৃষ্ঠপোষকদের গভীরভাবে চিন্তা করা উচিত। কেন এই বিষয়গুলো বারংবার সামনে আসে? কাদের আশ্রয়ে প্রশ্রয়ে বিতর্কিত কর্মকাণ্ড পরিচালিত হয়? কারা কতটা ক্ষতিগ্রস্ত ও লাভবান হয়? এই প্রশ্নগুলোর আলোকে মাজার সংস্কৃতির কার্যক্রম নিয়ে পুনর্বিবেচনা করা জরুরি। মাজারে সহিংসতা রোধ করতে চাইলে আত্মসমালোচনার জায়গাও উন্মুক্ত রাখতে হবে এবং নিজস্ব ঘাটতির জায়গায় উন্নতি করতে হবে। অদ্যাবধি বাংলাদেশের বাংলাদেশ রাষ্ট্রের নীতি নির্ধারণে সুফি সমাজের ভূমিকা এবং মেইন স্ট্রিম সাংস্কৃতিক চর্চায় মাজার সংস্কৃতির অবস্থান অত্যন্ত ক্ষীণ। এটি নিয়ে স্বতন্ত্র গবেষণা হওয়া প্রয়োজন। সুলতানি আমল থেকে শুরু করে ঔপনিবেশিক আমলে ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দেয়া সুফি সমাজ কেন বাংলাদেশ রাষ্ট্রের সূচনা থেকে অদ্যাবধি উল্লেখযোগ্য কোনো ভূমিকা রাখতে পারেননি, তা নিয়ে গবেষণা হওয়া প্রয়োজন। সুফি সমাজ চলমান যে সংকটের মুখোমুখি, তার পেছনেও এটি একটি গুরুত্বপূর্ণ কারণ যে রাষ্ট্রের নীতি নির্ধারণে ও জনগণের স্বার্থের লড়াইয়ে তারা নিজেদের অংশগ্রহণ ও গুরুত্ব অনুধাবন করাতে সক্ষম হননি। সুফি সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে বিষয়টি গভীরভাবে অনুধাবন করতে হবে এবং কিভাবে রাষ্ট্রের নীতি নির্ধারণে প্রভাব রাখা ও জনগণের স্বার্থের লড়াইয়ে অংশগ্রহণ নিশ্চিত করা যায় তার পরিকল্পনা সাজাতে হবে। দরবার থেকে সরাসরি রাজনৈতিক ময়দানে নেমে যেতে হবে এমনটি নয়, বরং এতটুকু রাজনৈতিক সচেতনতা থাকা জরুরি যতটুকু থাকলে সুফি সমাজকে বেইনসাফি, জুলুমের পক্ষে কথা বলার অভিযোগে অভিযুক্ত হতে হবে না। এমন বেশ কিছু মাজারে হামলা হয়েছে যে মাজারের দায়িত্বশীল ব্যক্তি জুলুমের সঙ্গে সরাসরি জড়িত। ফলত উক্ত দায়িত্বশীল ব্যক্তির জুলুমের সঙ্গে সম্পৃক্ততার কারণে পুরো মাজার, দরবার, এমনকি সুফি সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। মাজার সংস্কৃতির উপর চলমান সহিংসতার পেছনে এই রাজনৈতিক কারণটি ভূমিকা রেখেছে এবং এই প্রশ্নকে মোকাবেলা না করে সহিংসতা রোধ করা কঠিন হবে। উপসংহার। মাজার সংস্কৃতির উপর ধারাবাহিক আক্রমণের মাধ্যমে বাংলাদেশের সামাজিক স্থিতিশীলতা ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে নস্যাৎ করা হয়েছে। অভ্যুত্থানের পনেরো মাস অতিবাহিত হবার পরও যে আইনশৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হয়নি, তার পেছনে মাজারে হামলা রোধ করতে না পারা অন্যতম প্রধান কারণ। কিন্তু বাংলাদেশের জনগণ সমাজ, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সর্বোপরি সার্বিক স্বার্থে এই সহিংসতাকে প্রাথমিকভাবে রোধ ও দীর্ঘস্থায়ীভাবে মোকাবেলা করতে হবে। সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনী, সমাজের দায়িত্বশীল ভূমিকায় থাকা রাজনীতিবিদ, মাজার ও দরবারের দায়িত্বশীল ব্যক্তিবর্গের সাংগঠনিক শক্তিমত্তা, পারস্পরিক সহমর্মিতা এবং অভ্যন্তরীণ সংকট নিরসনের মাধ্যমে সম্মিলিত চলমান সহিংসতার সমাপ্তি ঘটাতে হবে। সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মাজার সংস্কৃতির উপর সহিংসতার সংকটাপন্ন পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে বাংলাদেশের সামাজিক স্থিতিশীলতা ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ব্যবস্থা নিশ্চিত হতে পারে। ধন্যবাদ সবাইকে।